হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ির ইঞ্জিনটা কাজ করতেছে, আপনারা দেখুন অবশ্যই। এই যে আমি ইগনিশন কয়েল এটা তুললাম, কোনো কাজ করতেছে না ইগনিশন কয়েল। আর এটা তুলছি, এটা তুলতেছি, দেখুন কিভাবে কাজ করতেছে। তো এই দুইটা কাজ করতেছে, একটা কাজ করতেছে না, কি কারণে কাজ করতেছে না সেটাও আমি বলে দিব। আর আইসিইউতে আমি কি করলাম, আইসিইউ কি কারণে, কি সমস্যার কারণে এই ইগনিশন কয়েলটা কাজ করতেছে না সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনারা কিভাবে চেক করবেন ইগনিশন কয়েল ভালো না খারাপ আমি আপনাদেরকে দেখাই। এই যে এইভাবে তুলবেন, তোলার পরে এইভাবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে স্পার্ক করতেছে, দেখছেন কারেন্ট মারতেছে ইগনিশন কয়েল ভিতর থেকে। এই যে এভাবে যদি স্পার্ক করে বুঝবেন আপনাদের ইগনিশন কয়েলটা ঠিক আছে, ইগনিশন কয়েলটা ঠিক আছে। তো এই আমরা দেখলাম এই দ্বিতীয় নাম্বারটা ইগনিশন কয়েলটা স্পার্ক করতেছে, কিন্তু এটা দেখি আমরা স্পার্ক করে কিনা। এই যে স্পার্ক করতেছে না, তো এটা কি কারণে স্পার্ক করতেছে না আর লাইন কি আসে সেটা দেখুন। এই যে এখানে লাইন কি আসে, একটা ইগনিশন কয়েলের লাইন কি আসে সেটা আগে আপনারা দেখুন, তারপর আমি আপনাদেরকে কি কারণে কাজ করতেছে না সেটা আমি দেখাবো। এই যে এটা হচ্ছে দুই তারের একটা সকেট, তো একের যে কোনো একটা ধরবেন, যে কোনো একটাতে পজিটিভ লাইন আসবে, এই যে যে কোনো একটাতে পজিটিভ লাইন আসবে, এই যে যে কোনো একটাতে পজিটিভ লাইন আসবে। এই যে সকেটের এই মাথায় এটা পজিটিভ লাইন থাকবে সবসময়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন এখানে লাগাচ্ছি লাল লাইটটা জ্বলতেছে, তাহলে এটা পজিটিভ লাইন। আর এই যে এই পাশেরটা হচ্ছে আইসিইউ থেকে আসলো, এই যে এটা হচ্ছে বোল্ট বাইর হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে একটা আর্থ, এই দেখতে পাচ্ছেন একটা আর্থ আসলো আবার চলে গেল, আর্থ আসবে চলে যাবে। এটা হচ্ছে সিগন্যাল। এই যে আইসিইউ থেকে এখানে সিগন্যাল আসে, সিগন্যালটা কিভাবে আসে সেটা একটু দেখুন। এই যে আসলো, এরপরে আবার ভোল্ট দেখাচ্ছে, কিন্তু আর্থটা একবারে থেকে যায় না, সেটা আসলো চলে গেল এক সেকেন্ডের জন্য, এর বেশি থাকে না, আসবে চলে যাবে, এভাবে সিগন্যালটা আসে। তো আমি এই ইগনিশন কয়েল কি কারণে কাজ করতেছে না, কি কারণে ইগনিশন কয়েলের সমস্যা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আইসিইউতে কি সমস্যার কারণে ইগনিশন কয়েলটা কাজ করতেছে না, তো দেখতে থাকুন সিগন্যালটা কিভাবে আসে। এই যে তো দেখুন এখনো পর্যন্ত সিগন্যালটা আসতেছে না। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর দেখুন কম্পিউটারের মধ্যে আইসিইউতে আমি কিভাবে কাজ করলাম, কি কারণে, এই যে দেখতে পাইলেন। তো আর দেখার কোনো বিষয় নেই, একটা পজিটিভ লাইন, এটা হচ্ছে কম্পিউটার থেকে এই যে কম্পিউটার থেকে এটা হচ্ছে সিগন্যাল আসলো। যখন এমনি ভোল্ট বাইর হবে ধরেন 3 ভোল্ট, তো যখন সিগন্যাল আসবে না তখন ভোল্ট বাইর হবে 3 ভোল্ট, আর যখন সিগন্যাল আসবে সিগন্যালটা 1 সেকেন্ডের বেশি থাকে না। আমি আপনাদেরকে আবারও দেখাই, এই যে স্পার্ক কীভাবে করে, এই স্পার্ক প্লাগ স্পার্ক কীভাবে করে, যে দেখতে পাচ্ছেন। তো একটা একটা কাজ করতেছে না, কারণে কাজ করতেছে না। এই যে এটা হচ্ছে আইসিইউ, আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে আইসিইউ। আইসিইউর মধ্যে এটা যেহেতু একটা 6 সিলিন্ডার ইঞ্জিন, এখানে 6টা আইসিইউ লাগানো আছে। এই যে আমি একটা তুললাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে ওই পাশের লাস্ট মাথার এইটার আইসিইউ, এইরকম একটা আমি তুলে ফেললাম। কি কারণে তুললাম? কারণ এটা নষ্ট, এগুলো এটা নষ্ট, যার কারণে আমি তুললাম, নতুন আরেকটা লাগাইব। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা এই আইসিইউটা চেক করতে জানেন না অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি আপনাদের গাড়িতে ইগনিশন কয়েলের এরকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সেই সমস্যার সমাধান অবশ্যই করে দিব। এই যে এই আইসিইউটা তুললাম, তোলার পর আমি আরেকটা লাগিয়ে দিব, এরকম সেম টু সেম আরেকটা লাগিয়ে দিলে গাড়ি 100-100 কাজ করবে, এটা আমি নিশ্চিত গ্যারান্টি, 100-100 কাজ করবে। তো আপনাদের গাড়িতে যদি এরকম যদি আইসিইউ থেকে যদি লাইন বাহির না হয় তাহলে এগুলা ঠিক আছে কিনা চেক করবেন। আর 4 সিলিন্ডার হলে 4টা থাকবে, 6 সিলিন্ডার হলে 6টা থাকবে। যেটা নষ্ট হয় সেটা ঠিক করে দেবেন। আপনি একটা একটা করে চেক করবেন, এখানে যেটা নষ্ট হয় সেটা ঠিক করে দেবেন, অবশ্যই আপনার ইগনিশন কয়েলের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকে বুঝতে পেরেছেন কি কারণে আইসিইউ থেকে ইগনিশন কয়েলের লাইন যায় না এবং দুই তারের ইগনিশন কয়েলে কি লাইন থাকে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। একটা হচ্ছে ইঞ্জিন সুইচের লাইন থাকবে, আরেকটা হচ্ছে আইসিইউ থেকে সিগন্যাল যাবে, এখান থেকে আইসিইউ থেকে সিগন্যাল এখানে আসবে। আপনারা সিগন্যাল কিভাবে আসে সেটাও দেখতে পেলেন। তো আর কত বেশি বলে লাভ নেই। তো আজকে এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।